লোভনীয় আমড়ার আচার বানিয়ে আর এইভাবে যে স্যামন শুটকি রান্না করা যায় তা আগে জানতাম না। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে কিন্তু হবে আমড়ার আচার, আমড়ার আটি সহ এইভাবেই কিন্তু আজকে রান্না করবে, কারণ এই যে মেয়েরা শুধু এই আমড়ার আটি খেতে চায়। এগুলো কিন্তু আজকে একটু অন্যভাবে রান্না বানানো হচ্ছে আচার। এই তো তেজপাতা পাঁচফোড়ন সোমবার কিন্তু দিয়ে দিয়েছেন, শুকনা মরিচ, এই তো তারপরে সিদ্ধ করে আমরা এগুলো কিন্তু দিয়ে দিলেন। এখন ভালো করে নাড়াচাড়া করে মশলাপাতিও সব কিছু দিয়ে দেব। আমিও কিন্তু সাথে আছি শাশুড়ি শাশুড়ি মা, আমিও কিন্তু হেল্প করছি। ভালো নরম হয়ে গেছে একদম, কারণ নরম হয়ে না হলেও কিন্তু আচার ভালো হবে না, সেই জন্য কিন্তু ভালো করে নরম করে সেদ্ধটা করা হয়েছে। এখন এই যে এক এক করে মশলাপাতি আমি দিয়ে দিচ্ছি পরিমাণ করে। আমাকে বলছে যে তুমি পরিমাণ করে মশলাগুলো দিয়ে দাও, আমি কিন্তু এই সব মশলাই দিয়ে দিচ্ছি। সজের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। আর জিরে গুঁড়ো আর আচারের মশলাগুলো কিন্তু পরে দিয়ে দিব। এই তো লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এই যে নাড়াচাড়া করতে হচ্ছে, তারপরে কিন্তু আমি চিনিও দিয়ে দেব এখন। আর এই আমড়ার আচার কিন্তু এবার দিয়ে তিনবার বানানো হবে। আচার বানানোর তালেই আছে আর আমরা কিন্তু খাওয়ার তালেই আছি সবাই। সবাই না, ওই মেয়েরাই শুধু খেতে চায় বেশি, আমিও কিন্তু মাঝে মধ্যে খাই একটু একটু। এই তো চিনিও দিয়ে দেওয়া হলো। আর এই আমড়ার আচারে কিন্তু বেশি চিনি লাগে না, কারণ আমরা তো তেমন টক না, সেই জন্য তেমন বেশি চিনি লাগে না। এই তো এখন এই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু এই পর্যন্ত এসেছে। আচারটা কিন্তু দুপুরেই বানানো হচ্ছে এখন, মানে সকাল থেকে শুরু করা হয়েছে, কারণ রেডি করতেও তো অনেকটাই সময় লাগে, তাই না, আচারগুলো কাটতে। এই তো এই যে মশলাগুলো কিন্তু পাটাই বেটে নিয়েছেন শাশুড়ি মা, এগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। এই মশলা এতটাই সেন্ট, সব ধরনের মশলা সসপাতি মিশিয়ে কিন্তু বাটা হয়েছে, খুবই ভালো সেন্ট আসতেছে আচারে। কিন্তু এই রকম মশলা না দিলে একদমই আচারের সেন্ট আসে না।
দেখেন দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? আচার আচার দেখে তো সবারই মনে হয় জিভে জল আসার কথা। এই তো দেখেন একদমই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এখন এই যে আমি কিন্তু এই রাতে বয়ামে ভরে নিচ্ছি। দুপুরে কিন্তু আমরা সবাই আবার ভাতের সাথে খেয়েও দেখেছি, সেই জন্য আগেই ভরেছিলাম না, যে এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু খেয়ে দেখেছি সবাই। তারপরে এই যে ভালো করে ঠান্ডা হয়েছে, এখন কিন্তু আমি ভরে নিচ্ছি। এখন রাতে এক বয়ামই হবে আচার, আর বাদ বাকি যেটুক থাকে ওইটুকু কিন্তু আবার খেয়ে নেব আমরা। বেশি থাকবে না এখন, এখন সবটুকুই কিন্তু এক বয়ামে ভরে যাবে। আর এইরকম আচার হলে কিন্তু সবারই মনে হয় খেতে ভালো লাগে। আমাদের কিন্তু অনেক বয়ামি আচার জমা হয়ে গেছে, আর খাওয়াও হচ্ছে একভাবে, কারণ আগেও বানানো হয়েছে আমরা এই আমের আচার, ওগুলো তো রয়ে গেছে, আমের আচার, বড়ির আচার। এই তো এক বয়াম কিন্তু হয়ে গেল, একদমই কিন্তু ভরে গেছে। ওই যে দেখেন বয়ামের ভিতরে কিন্তু দেখতে খুবই ভালো লাগছে আচার, খুবই সুন্দর হয়েছে আর খেতে দারুণ হয়েছে। এই তো তারপরে কিন্তু রাতে আমি তরমুজটা কেটে নেব, কারণ আজকে তিন দিন ধরে তরমুজ আনা হয়েছে আর কিন্তু কাটাই হচ্ছে না, তাই আজকে কিন্তু এখন মনে পড়লো, সেই জন্য এখন কেটে নিচ্ছি। আর দেখবেন যে তরমুজ ওপরে দেখা যায় ভালো আছে, কিন্তু ভিতর থেকে কিন্তু নষ্ট হয়ে যায় কয়েকদিন থাকলেই। এই তো তরমুজটা কিন্তু বেশ লাল, আর তরমুজটা না খেতেও ভালোই হয়েছিল একদম। অকালে তরমুজ, তাই না? কারণ এই সময় তো তরমুজ বেশি পাওয়া যায় না, ওই চৈত্র মাস থেকে শুরু হয়, তখনই কিন্তু তরমুজ বেশি ভালো পাওয়া যায়। কিন্তু তখনকার চাইতে না এই তরমুজটা খুব ভালো ছিল। তখন তো মানে তরমুজ একদম মিষ্টি থাকে না, পাঞ্চা পাঞ্চা থাকে কীরকম যেন। কিন্তু এই যে আজকের তরমুজটা যেমন লাল তেমন খেতেও ভালোই হয়েছিল। এই তো কেটে কিন্তু সবাইরে আমি প্লেটে প্লেটে করে দিয়ে দেব, আর ওই অর্ধেক কিন্তু থাকবে, অর্ধেকের বেশি এখন কাটা হয়েছে, কারণ এখন কিন্তু পুরাটা খেতে পারবো না, আর যেহেতু রাত হয়ে গেছে এখন তারই পারবো না। আর এই যে এখন কিন্তু রান্না হবে শুটকি মাছ, এগুলো হচ্ছে স্যামন শুটকি। এই তো এখন কিন্তু সিদ্ধ বসিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ করে নিতে হবে এগুলো। ভালো করে সিদ্ধ করে তারপরে কিন্তু আবার ভালো করে ধুয়েও নেওয়া হয়েছে। এই তো তারপরে কিন্তু এই যে আজকে কিন্তু একদম আলাদাভাবে রান্না করবেন শুটকি মাছ। আমি কিন্তু এইভাবে রান্নাটা দেখিনি, কিন্তু আজকে দেখবো যে কিভাবে রান্না করেন বর্দি। এই তো আগে কিন্তু আলুগুলো ভেজে নিলেন ভালো করে, এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছেন।
মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এতটা সেদ্ধ করা হয়েছে তারপরেও কিন্তু মাছগুলো না শক্ত শক্ত রয়ে গেছে। প্রচুর জাল লাগে, প্রচুর সেদ্ধ লাগে, তারপরও কিন্তু সেদ্ধ হতে চায় না। এই তো তারপর এখন এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছেন আগে। আর বন্ধুরা দেখতে থাকেন যে বর্দি কীভাবে রান্না করেন এই মাছগুলো। এই মাছগুলোর দাম সবচাইতে বেশি, এই স্যামন স্যামন শুটকি। এই তো এখন কিন্তু মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি না সরি বর দিয়ে দিয়ে দিচ্ছেন এগুলো। এই তো তারপরে কিন্তু ওগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে ভেজে রাখা আলু আর বেগুন কাটা ছিল ওগুলো কিন্তু দিয়ে দিলেন। এখন এই যে নাড়াচাড়া করে কিন্তু এগুলো কষিয়ে নিচ্ছেন, এইভাবেই কিন্তু কষিয়ে নেবেন। আর মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছেন। এই তো দেখেন সুন্দর কষানো হচ্ছে কিন্তু এর মধ্যে। এই তো তারপরে কিন্তু টমেটো দেওয়া হয়েছিল না, পরে কিন্তু টমেটো কিছুটা দিয়ে দেব। এখন একটু একটু জল দিয়ে দিলেন, এগুলো এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে নেবেন। আর এই তরকারিতে তো তেমন বেশি ঝোল রাখা যাবে না, বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো টমেটোগুলো কিন্তু দিয়ে দিয়েছেন। তারপরে এই যে এখন কিন্তু কষানো হয়ে গেছে, এখন এই যে ঝোল দিয়ে দিলেন। আর বন্ধুরা কে কে এই যে স্যামন মাছের শুটকি খেয়েছেন তারা একটু কমেন্টে আমাকে জানাবেন যে আপনারা কিভাবে খান, আপনারা কি এভাবে খান নাকি খেয়ে দেখেছেন নাকি কখনো, আর আপনাদের কেমন লাগে এই মাছ। এই মাছটা নাকি খুবই টেস্টি, বড়দি আর বড়দা বলল। এই তো এখন কিন্তু হাই ফ্লেমে জাল দেওয়া হচ্ছে, হাই ফ্লেমে জাল হতে থাক এভাবে। আমরা একটু চুলার পাশ থেকে সরে গেলাম, এতটাই গরম। এই তো আর একটু ঝোল দিয়ে দিলেন বড়দি। প্রচুর গরম, আর রাতে রান্না করতে কিন্তু খুবই কষ্ট এতটা গরমে। এই তো তরকারিটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তারপরে কিন্তু আমরা সস পাতাও দিয়ে দেব, কারণ শুটকি মাছে সস পাতা না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, সেন্টটা ভালো আসে না। এই তো সস পাতাগুলো দিয়ে দিচ্ছেন। সস পাতা দেওয়াতে কিন্তু সেন্টটা অনেক গুণে বেড়ে গেছে। আর এই শুটকি মাছ খাওয়া তো একদমই ভালো।
তো বড়দি কিন্তু নাড়াচাড়া করছে এখন। এখন তরকারিটা কিন্তু হয়েই গেছে। দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। Tata, bye bye, good night.